তারাবি ৮ পড়বো না ২০ পড়বো? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুটি মসজিদ, মসজিদে হারাম আর মসজিদে নববী। মসজিদে হারামেও ২০ রাকাত তারাবি হয়, মসজিদে নববীতেও ২০ রাকাত তারাবি হয়। সুতরাং আমরা সেটাই অনুসরণ করব। তারাবির নামাজ জামাতের সাথে চালু করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রথম জামাতের ইমাম যিনি ছিলেন তারাবির সালাতের, তিনার নাম হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারাবি সালাত, আমরা এই তারাবিকে মনে করেছি তাড়াতাড়ি সালাত। সালাত তারাবি, তারাবি কেন বলা হলো? তারাবি মানে হচ্ছে প্রশান্তির নামাজ। সাহাবীরা তারাবি সালাত থেমে থেমে আস্তে আস্তে পড়তেন। সাহাবীরা ৪ রাকাত নামাজ পড়তে সময় নিতেন প্রায় ১ ঘন্টা। কত ঘন্টা বলেন তো? ৪ রাকাত। এই যে ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত নামাজ ১ ঘন্টা দাঁড়িয়ে পড়তেন, এই কারণে ৪ রাকাত পর পর তারা একটু বিশ্রাম নিতেন, কেউ একটু শুতেন, কেউ একটু বসতেন। এই জন্য এই নামাজটাকে বলা হয়েছে সলাতুত তারাবি, মানে প্রশান্তির নামাজ, বিশ্রামের নামাজ। তারাবি শব্দের অর্থ প্রশান্তি, আর সলাতুত তারাবি মানে প্রশান্তির নামাজ, বিশ্রামের নামাজ। আর আমরা এটাকে মনে করেছি সলাতুত তারাবি মানে তাড়াতাড়ির নামাজ, যত তাড়াতাড়ি পড়া যায়। আমাদের দেশের ইমাম সাহেবরা ২০ রাকাত নামাজ ৪০ মিনিটে শেষ, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদের ৯০-৯৫% মসজিদের তারাবি সালাত, খতম তারাবি বলেন, সূরা তারাবি বলেন, নামাজের তাদিল আরকান বজায় রেখে কোরআন তেলাওয়াতের যে হক, এই হক আদায় করে হয় কিনা সন্দেহ আছে না নাই? আছে না? সুতরাং তারাবি সালাতকে আপনার তাড়াতাড়ি সালাত মনে করা যাবে না। এরপরে রমজান এবং তারাবি নিয়ে আরো প্রচলিত ভুল ধারণা, ৪ রাকাত পর পর আমরা যে একটা দোয়া পড়ি, ৪ রাকাত পর পর যে একটা মোনাজাত করি, এটাও কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.